আওয়ামী লীগকে ক্ষমতায় টিকিয়ে রাখার পুরস্কার হিসাবে পুলিশকে আকাশসম সুযোগ সুবিধা দিয়েছিল স্বৈরাচার শেখ হাসিনা। তখনকার স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মদদে পুলিশের বড় কর্তারা এক একটা শীর্ষ চাঁদাবাজ, ঘুষখোর ও নিপীড়ক হিসাবে আবির্ভূত হন। আসাদুজ্জামান খান কামাল নিজেও ছিলেন শীর্ষ চাঁদাবাজ, যিনি ঢাকার কারওয়ান বাজার থেকে দৈনিক কোটি টাকার উপর চাঁদা তুলতেন। কামালের লোকেরা হকার ও ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা তুলে সেগুলো বস্তায় ভরে মণিপুরি পাড়ার বাসায় নিয়ে যেত। নিজে চাঁদাবাজ ও দুর্নীতিবাজ হওয়ায় আওয়ামী পুলিশের ঘুষ দুর্নীতি আর চাঁদাবাজির বিষয়ে সবসময় নীরব থেকেছেন বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে কুখ্যাত স্বরাষ্ট্রমন্ত্রী। আসাদুজ্জামান খান কামালের প্রশ্রয়ে স্রেফ চাঁদাবাজি আর ঘুষের জন্য অভিনব কৌশল হাতে নেয় পুলিশ লীগের বড় বড় কর্তারা। গণমাধ্যমে খবর বেরিয়েছে, সিনিয়র তিন কর্মকর্তার ফাউন্ডেশনের নামে চাঁদাবাজি ব্যবসায় পুলিশের চেইন অব কমান্ড ধ্বংস হয়েছে। শুরুটা করেছিলেন সাবেক আইজিপি একে এম শহীদুল হক, যিনি বর্তমানে গ্রেফতার হয়ে জেলে আছেন। আইজিপি হিসাবে যোগদানের পর শহীদুলের মা বাবার নামে প্রতিষ্ঠিত ফাউন্ডেশনে নজরানার নামে চাঁদা নেয়ার প্রথা চালু হয়। সাবেক এই আইজিপি মজিদ জরিনা ফাউন্ডেশনের নামে শত কোটি টাকা আদায় করেন পুলিশ কর্মকর্তাদের কাছ থেকেই। সেই টাকায় বিপুল বিত্ত বৈভবের মালিক হয়েছেন তিনি। ঘুষ, নিয়োগ বাণিজ্য ও চাঁদাবাজির টাকায় শহীদুল তার নিজ এলাকা শরীয়তপুরের নড়িয়া উপজেলার নরকলিকাতা গ্রামে প্রতিষ্ঠা করেন স্কুল কলেজ। এই শহীদুল ২০১৪ সালের ৩১ ডিসেম্বর থেকে ২০১৮ সালের ৩১ জানুয়ারি পর্যন্ত পুলিশের আইজি ছিলেন। আইজিপি থাকা অবস্থায় তিনি মিরপুর শহীদ স্মৃতি পুলিশ কলেজ থেকেও ক্ষমতার অপব্যবহার করে কোটি কোটি টাকা লোপাট করে মজিদ জরিনা ফাউন্ডেশনে নিয়ে যান। শুধুই কি শহীদুল হক, আরেক আইজিপি বেনজীর আহমেদও আধুনিক ও দুর্নীতিমুক্ত পুলিশ বাহিনী গড়ার প্রত্যয় নিয়ে ঘুষ বাণিজ্যের অর্থ গলা পর্যন্ত গিলে সৎ অফিসারের তকমা পড়েন। তথাকথিত এই আওয়ামী পুলিশ কর্তাকে দেয়া হয় শুদ্ধাচার পুরস্কার। কিছুদিন আগে তার হাজার হাজার কোটি টাকার অবৈধ সম্পদের খোঁজ পেয়েছে দুদক। ফাউন্ডেশন খুলে চাঁদাবাজি ও অর্থ আত্মসাতের আরেক উজ্জ্বল উদাহরণ সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। গোটা পুলিশ বাহিনীর মেরুদণ্ড ভেঙেছেন সদ্য বিদায়ী এই কমিশনার। সাবেক আইজিপি শহীদুল হক, বেনজীর আহমেদ ও সদ্য বিদায়ী ডিএমপি কমিশনার হাবিবুর রহমান তিনজনই পদ্মার ওই পারের মানুষ। তিনজন এমন এলাকার বাসিন্দা যেখানে আওয়ামী লীগের ভোটারের সংখ্যা বেশি। জায়দুল আলম নামের এক অতিরিক্ত এসপিকে ব্যবহার করে হাবিবুর রহমান পদ্মার দুই পারের পুলিশ অফিসারদের আলাদা করতে থাকেন। অর্থাৎ বাংলাদেশ পুলিশে আঞ্চলিকতার চর্চা শুরু করেন হাবিব। ঢাকার পুলিশ সুপার হিসাবে যোগদানের পর তিনি আবারও বেপরোয়া হয়ে ওঠেন। তিনি পুলিশ হেডকোয়ার্টার্সে জেসমিন বেগম নামে এক নারী পুলিশ অফিসারকে সেট করেন, আর ডিএমপিতে সেট করা হয় অতিরিক্ত এসপি ফয়জুর রহমানকে। এছাড়া বিভিন্ন জেলায় নিজের অনুগত লোক বসান হাবিবুর।
২৭তম ব্যাচের মোহাম্মদ ইকবাল হোসাইন, রাসেল শেখ, ২২তম ব্যাচের আবিদা সুলতানাকে নিয়োগ করেন মুক্তিযুদ্ধের ইতিহাসে পুলিশের ভূমিকা সংক্রান্ত তথ্য সংগ্রহের কাজে। এরই মধ্যে উত্তরণ ফাউন্ডেশন নামে একটি সামাজিক সংগঠনের যাত্রা শুরু করেন হাবিবুর রহমান। পুলিশের পদায়ন, পদোন্নতির বিনিময়ে সংগৃহীত অর্থ উত্তরণ ফাউন্ডেশনে জমা হতে শুরু করে। বিভিন্ন জেলায় পুলিশ সুপাররা পদায়নের জন্য উত্তরণ ফাউন্ডেশনে নজরানা দিয়েছেন। যতদিন পুলিশ সুপার জেলায় থাকবেন ততদিন নিয়মিত অর্থ দিয়ে যেতে হয়েছে উত্তরণ ফাউন্ডেশনে। সাবেক আইজিপি শহীদুল হক থেকে ফাউন্ডেশনের দীক্ষা নিয়ে হাবিবুর রহমান উত্তরণ ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছিলেন। এই ফাউন্ডেশনের যাত্রা সামাজিক সংগঠন হিসাবে হলেও এটি মূলত পুলিশের বদলি বাণিজ্যের টাকা সংগ্রহ করত। বেদে ও হিজড়া সম্প্রদায়ের নামে সংগঠন চালু করে মানুষের আবেগে স্পর্শ করার চেষ্টা করেন হাবিবুর রহমান। মূলত এসব ছিল লোক দেখানো, আসল উদ্দেশ্য ছিল অর্থ আত্মসাৎ। উত্তরণ ফাউন্ডেশনের সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করেছেন রংপুর মহানগরের পুলিশের বরখাস্ত কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান। হাবিবুর রহমানের কাছের লোক হিসাবে মনিরুজ্জামান পুলিশের নেতা হিসাবে আবির্ভূত হন। হাবিবুর রহমানের দেখানো পথে তিনিও সালেহা কবীর জীবন ফাউন্ডেশন নামে একটি সংগঠন শুরু করেন। আর এভাবেই চাঁদাবাজ সিন্ডিকেট গড়ে ওঠে পুলিশে।